অন্য মানুষের জন্য বাঁচা যে কি জিনিস, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা আপনারা খুব ভালো মতোই জানেন। হ্যাঁ, অনেক কিছুই করতে ইচ্ছা হয়, কিন্তু ওই যে সম্পর্কের বাধা, বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, করা তো যায় না। সম্পর্ক রাখতে হয়। আপনারা সারা জীবন দেখেছেন যে সম্পর্ক রাখার মধ্যেই, সম্পর্ক মেনটেন করার মধ্যেই আপনাদের সৌভাগ্য লুকিয়ে আছে। কিন্তু এমন যদি হতো যে একটু সময় পেলেন যে নিজের ভাগ্য নিজের হাতে চলে এসছে, যা ইচ্ছা করতে পারছেন, ভালো হতো না? হ্যাঁ, এই নভেম্বর মাসে আপনাদের নিজের হাতে নিজেদের ভাগ্য। এখন এই ভাগ্য নিয়ে কোথায় যাবেন, কি করবেন, সেটা নিয়েই নভেম্বর মাসের রাশিফল। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel MAHA, your astrologer from Bangladesh. গত মাসের রাশিফলে তো আপনাদের তীব্র রিয়াকশন ছিল। আমাকে আপনারা মেসেজ করেছেন, ফোন করেছেন, বলছেন যে ভাই এগুলো বলছেন, এখন তো ভয় ভয় লাগতেছে, কি হয় না হয়। এরপর আবার 10-15 দিন পরে আপনারাই আমাকে মেসেজ করেছেন, আবার ফোন করেছেন যে ভাই thank you বলছিলেন, সামলাইতে পারছি নিজেকে। আসলে অ্যাস্ট্রোলজারের কাজই এটা। আমি যদি আপনাদের ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে দেই, বলি না সব ঠিক আছে, সব ঠিক আছে, অল is well, তাহলে তো কাজ হলো না। আমাকে আপনাদের সম্ভাবনাটা বলতে হবে, সাথে সাথে কি নিয়ে সাবধান থাকবেন সেটাও বলতে হবে। এটাই রিয়েল অ্যাস্ট্রোলজি, আমার মাহার অ্যাস্ট্রোলজি। আপনাদের মধ্যে অনেকেই আপনাদের রাশিটা কি সেটাও জানতে চান, আপনাদের লগ্ন কি সেটা জানতে চান, অনেক প্রশ্ন আছে, সেগুলোর জবাব জানতে চান। তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। আর দেরি না করে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না, নভেম্বর মাসে কি করবেন সেটা নিয়ে শুরু করছি নভেম্বর মাসের রাশিফল। Libra পিপল, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের ভাগ্যবান, আমাদের সৌভাগ্যবান লোকজন, অ্যান্ড my favourite, আমি অলওয়েজ বলি my favourite people, the Libra people. এখন দেখেন, হ্যাঁ আপনারা সৌভাগ্যবান লোকজন। তুলা রাশির জাতক জাতিকা হওয়া, that's like luck, trust me, it is luck.
কিন্তু এখন গত কয়েক মাস ধরে মানে একটু ভেজালে তো আপনারা আছেন। আপনাদের মূল গ্রহ যেটা শুক্র, সে অলমোস্ট গত 3 থেকে 3.5 মাস ধরে বিপদের মধ্যে আছে। সে কর্কট রাশিতে ছিল, বিপদে ছিল। সিংহ রাশিতে তো সে বিপদেই থাকে শুক্র। এরপরে সে নিচ ছিল, ডেবিলিটেটেড ছিল কন্যা রাশিতে। এবং আমি বলেছি আপনাদের গত মাসে যে বিভিন্ন ধরনের অসামাজিক অবৈধ কার্যকলাপ করার প্রতি আপনাদের একটা আসক্তি তৈরি হতে পারে। কিন্তু ফাইনালি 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 সে এই সব দুর্ভাগ্য, সমস্যা, বিপদ আপদ, অপ্রীতিকর পরিস্থিতি থেকে ঝেড়ে বের হয়ে সৃষ্টিকর্তা আপনাদের প্রথম ঘর, আপনাদের লগ্নে শুক্রকে পাঠিয়েছে। আপনাদের মূল গ্রহ শুক্র এই নভেম্বর মাসে আপনাদের প্রথম ঘর লগ্নে আসবে। This is an unbelievable placement. যে কোনো রাশির জাতক জাতিকাদের জন্য লগ্নে যখন মূল গ্রহ আসে সেটা খুবই ভালো প্লেসমেন্ট, কারণ এটা আসলে ভাগ্য আনে, স্ট্রেংথ আনে, ডিসাইসিভনেস আনে, কাজকর্ম করার একটা উদ্যম আনে। It's very good. তো আপনাদের জন্যে এটা মানে একটা পুরো অন্য ডাইমেনশন নিয়ে চলে আসে, যেটা আমি একটু আগে বলছিলাম। আসলে আমাদের তুলা রাশির ভাই বোন আপনারা তো জানেন, আপনাদেরকে আমি কি বলবো, যে আপনাদের জীবন কাটাতে হয় অন্য মানুষের জন্য, বাবা মার জন্য, ভাই বোনের জন্য, ফ্যামিলির জন্য, হাজব্যান্ডের জন্য, ওয়াইফের জন্য, সবাইকে সাথে নিয়ে চলতে হবে। যেন সবাইকে সাথে নিয়ে চলার দায়িত্ব আপনাদের। এবং শুধু ফ্যামিলি পরিবার বাদ দেন, সমাজ, ব্যবসা বাণিজ্য, দেশ, জাতি, সবাইকে আপনাদেরকে সাথে নিয়ে চলতে হবে। বাকি 11টা রাশির লোকজন যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, আপনাদের দায়িত্ব যাতে সবাইকে সাথে নিয়ে, একসাথে নিয়ে সামনে যাওয়া। নাহলে সবকিছু চলবে কিভাবে? আপনাদেরকেই তো চালাতে হবে, আপনাদেরকেই তো হারমোনিটা ধরে রাখতে হবে। তো এগুলা করতে করতে মানে ওই যে নিজের একটা ইচ্ছা ছিল যে এইটা একটু করব, এইখানে একটু যাব, অথবা একটা ব্যক্তি স্বকীয়তা, একটা ব্যক্তি স্বাধীনতার যেই অ্যাম্বিশন মানুষের থাকে, এটা আসলে আপনারা বিসর্জন দিয়ে দেন। আপনারা মানে দশের সেবা করতে যেয়ে যে নিজের যে একটা সেলফ ইন্টারেস্ট বা সেলফিশনেস যেটা, এটা আসলে জীবনে আপনারা এক্সপ্লোর করতে পারেন না। এই জন্যেই আপনাদের যখন লগ্নে মূল গ্রহ বা শুক্র আসে, this is an amazing experience. কারণ এই টাইমে আপনারা কিছুটা দিনের জন্যে, কিছুক্ষণের জন্যে you can actually be a bit selfish. নিজের কথা এবং নিজের পছন্দ অপছন্দের কথা আপনারা চিন্তা করতে পারেন। হ্যাঁ, আপনারা এখন দুনিয়াদারি সবাই এমনি ঝেড়ে বাদ দিয়ে ডেফিনেটলি দিবেন না, you will keep them, but still you can actually live for yourself. এই নভেম্বর মাসের পুরাটা সময় আপনাদের প্রথম ঘরে শুক্র আছে, সৃষ্টিকর্তা শুক্রের আশীর্বাদ দিচ্ছে আপনাদেরকে। তো প্রথমেই আমি বলবো, আগে মানে just love yourself first. এখন আপনারা আমাদের তুলা রাশির লোকজন, আপনারা আপনাদের সুন্দর থাকতে ভালো লাগে, লাইক আপনারা পছন্দ করেন। তো আমাদের আপুরা যারা আছেন তুলা রাশির কন্যারা, তারা বিউটি পার্লার চলে যান, বিউটি পার্লার চলে যান মানে চুল কাটেন, লাইক যা কিছু গ্রুমিং, ফেসিয়াল যা কিছু করেন করার করেন, সাজগোজ করেন, কেনাকাটা করেন, নিজের জন্য কেনাকাটা করেন। আর আমাদের তুলা রাশি তুলা লগ্নের ভাইয়ারা, আওয়ার ব্রাদার্স, আপনারা কম কিসে, আপনারাও যান না সেলুনে চলে যান, চুল টুল কাটেন, একটু শেভ টেভ করেন, like take care of yourself, নিজেকে গ্রুম করেন। শুক্র যখন লগ্নে আসে, আয়নায় দেখেন নিজেকে, আপনাদের চেয়ে সুন্দর কোনো মানুষ তো আসলে নাই। You guys are the most good looking people. তুলা রাশি তুলা লগ্নের লোকজন, আয়নায় নিজেকে দেখেন, দেখেন how you look, make yourself better, নিজেকে আরও বেটার করেন। এটাই আপনাদের ভাগ্য, সৃষ্টিকর্তা এটাই আপনাদের কাছে এক্সপেক্ট করে। কেনাকাটা করেন, নিজের জন্য কিনেন, জামা কাপড় কিনেন, পারফিউম কিনেন, যা পছন্দ, spend money on yourself, নিজের উপরে খরচ করেন। দেখেন দুই দিনের দুনিয়া, হ্যাঁ বাপ মা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ আছে, বাট একটু নিজের জন্য যা পারেন। এখন সবার এখন যেই সামর্থ্য, এখন আপনার যদি মনে হয় আমি এখন 500 টাকা পাবো, 500 টাকা নিজের পিছনে খরচ করি, জাস্ট কিছু কিনেন না, ওই যে শান্তিটা পাবেন, একটা নিজের একান্ত ব্যক্তিগত শান্তি, এর উপরে আসলে কিছু নাই। এখন অনেকে বলতে পারেন, রাশিফল দেখছেন যে আরে ভাই এত কথা বলতেছেন, বিউটি পার্লারে যাব, 6000 টাকা দিয়ে এখন ফেসিয়াল করব, বাট টাকা কই? সৃষ্টিকর্তা ইচ্ছা থাকলে উপায়ও দেয়। আপনাদের নভেম্বর মাসে বিউটিফুল ফিনান্সিয়াল সিচুয়েশন আসবে। আপনাদের দ্বিতীয় ঘরে অনেকগুলো গ্রহ, দ্বিতীয় ঘরের লর্ড মঙ্গল, সে নিজে দ্বিতীয় ঘরে চলে এসছে, অর্থযোগ। আপনাদের 11তম ঘরের লর্ড সূর্য, সেও দ্বিতীয় ঘরে চলে এসছে, মঙ্গল এবং সূর্য একসাথে দ্বিতীয় ঘরে, ডাবল অর্থযোগ। সো টাকা আসবে। এই যে নিজের পিছনে খরচ করবেন, কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া করবেন, সেলুনে যাবেন, বিউটি পার্লারে যাবেন, ম্যাসাজ নেবেন, তো হ্যাঁ টাকার ব্যবস্থা হয়ে যাবে, নাথিং টু ওয়ারি। অ্যাডিশনালি এই যে টাকা পয়সাটা আসছে না, এই টাকা পয়সাটা আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে। আপনাদের একই সাথে যখন দ্বিতীয় ঘরে সূর্য এবং মঙ্গল আসছে, টাকাটা আসছে, তখন এখানে বুধও আছে। বুধ আপনাদের জন্য যে খুব একটা খারাপ গ্রহ তা না, বাট এই নভেম্বর মাসে বুধ বক্রি যাচ্ছে বা রেট্রোগ্রেড যাচ্ছে, এটা নিয়ে আমি ভিডিও বানাবো, সো অবশ্যই এটা দেখবেন। তো টাকা পয়সা নিয়ে না খুব র্যাশ ডিসিশন বা কোনো লং টার্ম ডিসিশন নেবেন না। ধরেন আপনার কাছে কিছু টাকা এসছে, হ্যাঁ আপনি এখন সাজগোজ করছেন, কেনাকাটা, that is something, এটা আপনি করেন, বাট আপনি এখন একটা লং টার্ম প্ল্যানিং যে আচ্ছা এই টাকাটা দিয়ে এইটা করব, এখানে বিনিয়োগ করব, আর এই ধরনের কিছু করব, এরকম চিন্তা ভাবনা এখন করার সময় না। আপনি টাকাটা যেটা এসছে আপাতত একটু এক জায়গায় রাখেন, এবং নিজের পিছনে খরচ করেন। হ্যাঁ, আপনার ফ্যামিলির পিছনেও করতে পারেন, হাজব্যান্ড ওয়াইফের পিছনেও করতে পারেন, বাট হ্যাঁ, ফার্স্ট নিজের পিছনে করবেন। এরপরে আপনি যখন আস্তে আস্তে নভেম্বর শেষ হবে, ডিসেম্বরের মাঝামাঝির দিকে যখন যাবেন, তখন you can think যে এই টাকাটা দিয়ে কি কোনো বিনিয়োগ করবেন কিনা অথবা কিছু লং টার্ম কিছু কিনবেন কিনা। কারণ এখন এই ধরনের লং টার্ম চিন্তা করাটা আসলে খুব একটা ভালো কাজ হবে না। ভাগ্য এসছে, কিন্তু ভাগ্যটা কোন দিকে এসছে that is very important. কারণ কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো এখন আসলে করার সময় না। যেমন স্পেশালি পড়াশোনা রিলেটেড কাজ। আপনারা যারা ছাত্রছাত্রী আছেন অথবা অনেকে আছেন আপনাদের মধ্যে যাদের বয়স আসলে 25-এর উপরে, পড়াশোনা তো শেষ হয়ে গেছে, 30-এর কোঠায়, 40-এর কোঠায়, এখন হায়ার এডুকেশনের কথা চিন্তা করছেন, এটা ভালো সময় না। এখন হায়ার এডুকেশনের জন্য অ্যাপ্লিকেশন করা বা খোঁজা this time, specially এই নভেম্বর মাস ডিসেম্বরের মাঝামাঝি, এখন ভালো সময় না। এখন এগুলোর পিছনে আপনি পণ্ডশ্রম হবে। দেন অ্যাডিশনালি যারা বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন, দেশের বাইরে যাওয়ার কথা চিন্তা করছেন, তাদের জন্য this is not a very good time. আপনি যদি আগে থেকে অ্যাপ্লাই করে রাখেন দেন সেটা চলছে, কিন্তু এখন রাইট now নতুন করে অ্যাপ্লিকেশন করা, ভিসার জন্য দাঁড়ানো, এগুলোর জন্য এখন ভালো সময় না। এখন যেটার জন্য ভালো সময় সেটা হচ্ছে সেলফ লাভ। এখন সেলফ লাভের বহুত রকমের ধরন আছে। হ্যাঁ, সেলুনে যে গ্রুমিং করা, কাপড় চোপড় কেনা, ভালো জিনিসপত্র খাওয়া, প্রেম করা, পছন্দের মানুষের সাথে সময় কাটানো, these are all self love. আরেকটা সেলফ লাভ কি জানেন? সেটা হচ্ছে কি একটা প্ল্যানিং করা, যে আচ্ছা নভেম্বর মাস তো চলে আসলো, 2026 সালে কি করব, কোন দিকে যেতে পারি। You can actually think about yourself, নিজেকে নিয়ে একটু একা বসে, কারণ আপনি এখন তুলা রাশি, তো একা কিভাবে হবেন ভাই, সবসময় সাথে 100 জন মানুষ, এটা ছাড়া তো লাইফ কাটে না। বাট now চেষ্টা করেন যে একটু অ্যালোন টাইম স্পেন্ড করার, একটা প্র্যাকটিস করতে পারেন। ধরেন বিকালে কোথাও বের হয়ে গেলেন, কোথাও যে একটু একা বসলেন, কোনো রেস্টুরেন্টে যেয়ে বসতে পারেন, ক্যাফেতে যেয়ে বসে এক কাপ কফি খেলেন, পয়সা খরচ করেন, এখন কফি খান, মানে এমনি মানে মাগনা না, মানে খরচ করে চিন্তা ভাবনা করেন, কফি খান, বসে ভাবেন যে আচ্ছা কি কি প্ল্যান ছিল আমার, কতদূর আগালাম, কতদূর পিছালাম, কি কি ফেল হয়েছে আমার, কি কি সাকসেস এসছে আমার 2025-এ, আচ্ছা 26-এ কি করব, কোন দিকে যেতে পারি। আপনার এটা একটা লং টার্ম প্ল্যানিং করা, এটা একটা বিউটিফুল বিউটিফুল টাইম। দশম ঘরে বৃহস্পতি উইজডম দিবে এবং লগ্নে শুক্র, লগ্নে যখন শুক্র আসে, এটা যেই শুক্র is a very very practical and a very clever planet. এটা মানুষের মাথার মধ্যে, আপনাদের মাথার মধ্যে একটা খুব একটা ক্ল্যারিটি দিবে, একটা খুব একটা প্রিসাইজ ক্লেভারনেস দিবে, যে আপনি আসলে এখন ফিগার আউট করতে পারবেন যে কোথায় আটকে আছে, কোন দিকে যেতে হবে। This is a beautiful time, utilize it. সব সময় সকল ট্রানজিট ও সকল সময় অ্যাক্টিভিটির সময় না, কিছু কিছু সময় আসে একটু স্লো ডাউন করা, নিজেকে নিয়ে ভাবা, নিজের যত্ন নেয়া, নিজের মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার সময়।
নভেম্বর মাস হচ্ছে আপনাদের সেই সময়টা, and trust me, this will be the best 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 month of 2025। এটাই বছরের আপনাদের শ্রেষ্ঠ মাস হবে। Enjoy the bliss. যদি আমার সাথে ভবিষ্যতে আর কি করবেন এগুলো নিয়ে আরও কথা বলতে চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে, কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।